নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি আঠাশ জুন দু হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে, যেটা আমরা কম সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিন আলোচনা করি। তো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত সকলে হয়ে যাবে, কারণ এখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে তোমরা পেয়ে যাবে। এছাড়া ইউটিউব চ্যানেল রয়েছে এই দুটোই, এই দুটোই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। সকলে লাইক এবং শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? চলো, ফার্স্ট আমাদের প্রশ্ন রয়েছে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় এশিয়ান স্কোয়াশ ডাবলস চ্যাম্পিয়নশিপে কে জিতেছেন? গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, এশিয়ান দ্বিতীয় এশিয়ান স্কোয়াশ ডাবলস চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে জয়লাভ করেছেন আনহাত সিং এবং অভয় সিং। ইনারা দুজনেই যুগ্মভাবে কিন্তু এখানে জয়লাভ করে নিয়েছেন স্কোয়াশ ডাবলস চ্যাম্পিয়নশিপে। পরে কোশ্চেন, দু হাজার উনত্রিশ সালের তেইশতম বিশ্ব পুলিশ এবং অগ্নি নির্বাপন যে গ্যাস গেমস রয়েছে এখানে কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? এখানে বলা হয়েছে যে বিশ্ব পুলিশ এবং অগ্নি নির্বাপন গেমস এই দুটো একসাথে এখানে কোন রাজ্যে অনুষ্ঠিত হবে, যেটা কিন্তু দু হাজার উনত্রিশ সালের তেইশতম। অবশ্যই এটা আমাদের রাইট অ্যান্সার হবে, আমাদের ভারতের গুজরাটে কিন্তু এটা আয়োজিত হবে। পরের কোশ্চেন, সম্প্রতি জগন্নাথের যে বিশ্ববিখ্যাত রথযাত্রা এটা কোথায় শুরু হয়েছে? তো আমরা সকলেই জানি যে যেখানে রয়েছে এটা পুরী, পুরী অর্থাৎ উড়িষ্যার পুরী শহর, পুরীতে কিন্তু এখানে রয়েছে জগন্নাথের যে রথযাত্রা, এখান থেকে কিন্তু শুরু হয়েছে। পরের কোশ্চেন, সম্প্রতি এআইআইবি এর পরবর্তী সভাপতি কে নিযুক্ত হয়েছেন? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ঝাও জিয়াং, তিনি কিন্তু এখানে নিযুক্ত হয়েছেন এআইআইবি এর পরবর্তী প্রেসিডেন্ট। সম্প্রতি মা জানকী মন্দিরের জন্য কোথায় ট্রাস্ট গঠন করা হয়েছে? মা জানকী মন্দিরের জন্য ট্রাস্ট গঠন করা হয়েছে সেটা সম্প্রতি কোথায়? তো আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সীতামার্হি, সীতামার্হিতে এখানে কিন্তু এটা করা হয়েছে। পরে কোশ্চেন, ইউজিআরও ক্যাপিটাল সম্প্রতি কাকে তাদের সিইও হিসাবে নিযুক্ত করেছে? তো এখানে নতুন সিইও নিযুক্ত হয়েছে, অবশ্যই রাইট অ্যান্সার হবে অনুজ পান্ডে। অনুজ পান্ডে সিজিআরও এর ক্যাপিটালসের নতুন সিইও পদে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কানাডার ফেয়ারফ্যাক্স যে ফাইন্যান্সিয়াল সিনিয়র উপদেষ্টা অ্যাডভাইজার রয়েছেন হিসাবে কাকে যোগদান কে যোগদান করেছেন এখানে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অমিতাভ কান্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে? আচ্ছা, পরের কোশ্চেন, সম্প্রতি ভারতের প্রথম সামুদ্রিক খাতে এনবিএফসি কে উদ্বোধন করেছেন? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে সর্বানন্দ সোনোয়াল। সর্বানন্দ সোনোয়াল তিনি কিন্তু অবশ্যই আসাম থেকে বিলং করেন, আর এনবিএফসি তিনি কিন্তু এটা উদ্বোধন করেছেন, সিএম ছিলেন। পরের কোশ্চেন, পরের কোশ্চেনে যাওয়ার আগে আমি তোমাদের বলে রাখি, এখানে আমাদের যে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল আছে তোমরা এখানে সেটা দেখতে পাচ্ছ। কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ আশি টাকায় পাবে। এছাড়া দু হাজার পঁচিশে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স রুপিস টোয়েন্টিতে পাবে। এনটিপিসি পিওয়াইকিউ জিকে যেটা পাঁচ হাজার প্লাস কোশ্চেন আছে এটা তোমরা নাইনটি নাইনে পাবে। আর এই তিনটেই কিন্তু এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। যারা যারা এখনও পর্যন্ত নাওনি তাড়াতাড়ি নিয়ে নেবে। আমাদের এনটিপিসি থেকে কিন্তু অলরেডি গ্র্যাজুয়েট লেভেলে অনেক প্রশ্ন কিন্তু কমন এসেছিলো এই পাঁচ হাজার প্লাস কোশ্চেন থেকে। আর কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু দু হাজার পঁচিশটা তোমাদের করতে হবে, কারণ আপডেটেড একদম লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল।
আরবিএফএসআই দু হাজার চব্বিশ, যেটা কিন্তু তোমরা থার্টি ফাইভ রুপিসে পাবে। এছাড়া রয়েছে বায়োলজি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেটা ষাট টাকায় পেয়ে যাবে, চ্যাপ্টার ওয়াইজ রয়েছে। এসএসসি জিডি কনস্টেবলের দু হাজার চব্বিশের পেপার বাংলা ভাষায়, সবই বাংলা ভাষায়, এখানে সব এগুলো পঞ্চাশ টাকায় পাবে। তো যার যেটা প্রয়োজন রয়েছে এই নাম্বার রয়েছে ডিসক্রিপশন বক্সে বা লিঙ্কে, তোমরা এখানে ক্লিক করে ডিসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবে এই নাম্বারের লিঙ্ক, যেখানে কিন্তু তোমরা ডেমো পিডিএফ সব কিছু পেয়ে যাবে। আচ্ছা, পরবর্তী আমাদের যে প্রশ্ন আছে, কোন রাজ্য সরকার সম্প্রতি ডেটা ইন্টেলিজেন্স ইউনিট স্থাপন করার জন্য একটা চুক্তি স্বাক্ষর করেছে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কোন রাজ্য সরকার? পাঞ্জাব রাজ্য সরকার ডেটা ইন্টেলিজেন্স ইউনিট স্থাপনের জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছেন। পরের কোশ্চেন, সম্প্রতি খবরে থাকা মহাদেশ্বর বন্যপ্রাণী যে অভয়ারণ্যটি রয়েছে এটা কোন রাজ্যে অবস্থান করছে? তো এই যে মহাদেশ্বর বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটা কর্ণাটক রাজ্যে অবস্থান করছে। পরের কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্যে ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ থেকে শিক্ষকদের অনলাইন উপস্থিতি বাধ্যতামূলক করা হয়েছে? অর্থাৎ যে সমস্ত শিক্ষকরা রয়েছে তাদের সকলকে অনলাইনে, যদি সে ক্লাসে না আসতে পারে কোনো শিক্ষক, তাহলে কিন্তু তাদেরকে অফলাইনে না যদি না আসতে পারে তাহলে অনলাইনেও কিন্তু তাকে উপস্থিত থাকতে হবে, এটা বাধ্যতামূলক করা হয়েছে। এটা কোন রাজ্যে? অবশ্যই রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে মধ্যপ্রদেশ রাজ্য সরকার কিন্তু এটা করে দিয়েছে। পরের কোশ্চেন, ঐতিহাসিক বোনালু উৎসব এটা কোথায় সম্প্রতি পালন করা হয়েছে? অবশ্যই এটা গুরুত্বপূর্ণ রয়েছে, আমাদের এক্সামে অনেকবার এসেছে। তো বোনালু ফেস্টিভ্যাল যেটা কিন্তু তেলেঙ্গানায় আমরা দেখতে পাই। পরের কোশ্চেন, কোন রাজ্য সরকার সম্প্রতি বিদ্যাশক্তি উদ্যোগ চালু করেছে? কোন রাজ্য সরকার করেছে বিদ্যাশক্তি উদ্যোগ? যেটা কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার বিদ্যাশক্তি উদ্যোগ চালু করেছে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আমাদের ছিল। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। সাবস্ক্রাইব না করে থাকলে করে রাখবে, কারণ প্রতিদিন আমাদের কিন্তু এইভাবে কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ চলে এবং বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে তোমরা কিন্তু পেয়ে যাও ইম্পর্টেন্ট জিকে কোশ্চেন, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে থাকবে, ডিসক্রিপশনের বক্সে তোমাদের লিঙ্ক পেয়ে যাবে। এই সমস্ত পিডিএফের যদি প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নেবে, ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। ধন্যবাদ।